যে মনুষ্য তার জীবনে বেদকে গ্রহণ করেনি বা বেদকে ত্যাগ করে দিয়েছে বা বৈদিক পথে নিজের জীবনকে চালনা করে না, এমন ব্যক্তির সম্পূর্ণ জীবনই বৃথা, তার জীবনে কোনো মূল্য থাকে না। এ কথা বলছেন বিষ্ণু পুরাণে। দেখুন বিষ্ণু পুরাণে কি লেখা আছে, আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। তৃতীয় অংশের সপ্তদশ অধ্যায়, মানে 17তম অধ্যায়ে এখানে 5 নম্বর এবং 6 নম্বর শ্লোকে কি বলা হচ্ছে দেখুন। হে দ্বিজ, ঋক, সাম এবং যজু এই বেদ তিনটি হলো বর্ণের আচরণ স্বরূপ। যে ব্যক্তি মোহবশত এই বেদত্রয়ী ত্যাগ করে সেই পাপীকে, দেখুন প্রথম কথা, যে এই বৈদিক পথে চলেন না কিংবা বেদকে মানেন না, তারা হচ্ছে মোহের মধ্যে রয়েছে এবং তারা হচ্ছে পাপী ব্যক্তি। তো তাদেরকে কি বলা হচ্ছে, তাদেরকে নগ্ন বলা হয়, মানে তাদের জীবনের কোনো মূল্য থাকে না। হে ব্রাহ্মণ, সমস্ত বর্ণের সম্বরণ আবরণীয় বস্ত্র হলো বেদত্রয়ী। মানে আমরা যেমন বস্ত্র পরিধান করে আমাদেরকে পরিপূর্ণ মনে হয়, তেমন বেদ হচ্ছে আমাদের বস্ত্রের স্বরূপ। তো বেদকে যদি আমরা ত্যাগ করে দিই তো আমরা নগ্ন হয়ে পড়ব। এই জন্যে বেদকে ত্যাগ করবেন না বন্ধু, বেদ গ্রহণ করুন, বৈদিক পথে ফিরে আসুন। বেদই হলো আমাদের জীবনের পথ।